নমস্কার, কেমন আছেন সবাই? S M vlog with video সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি শুভ্র। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি মানডে। তো বন্ধুরা ঠান্ডা চলে এসছে, কিন্তু ঠান্ডা পড়েছে, পড়ে গেছে। এখানেও সকাল দেখো উঠেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমি সকালবেলা চলে আসলাম গার্ডেনে তোমাদের সাথে আড্ডা দিতে বা ব্লগ শুরু করতে বা ব্লগের আমার জীবনের কিছু কথা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করেছি। এখন হয়তো যেহেতু একটা বেজে গেছে, তো এখন থেকেই শুরু করলাম ব্লগটা। তো দেখো এই গার্ডেনটা আমার এত প্রিয়, এত ভালো লাগে। তো সকালে একটু গার্ডেনে না আসলে মনটা ভালো লাগে না। তো কালকে আমি গেছিলাম একটা পার্কে বাচ্চাগুলোকে নিয়ে, তো তোমাদেরকে ওখানে ভিডিও করেছি, যতটা পেরেছি করে দেখিয়েছি। তো কার কেমন লাগলো সেটা জানিও। আর চলো সকালবেলা বাচ্চাগুলো উঠে গেছে, আমি বাচ্চাগুলোকে এখন গিয়ে মাসাজ করবো, একটুখানি আগে গরম জল খাবো, মাসাজ করব। তারপরে সারাদিনে তো কাজকর্ম রইলই, তো সারাদিন কী করি খুঁটিনাটি না করি সেগুলো মানে যতটুকু পারবো তোমাদেরকে দেখানো বা শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। তো তোমরা সকালে সবাই ঝটপট করে উঠে পড়ো, যদি না উঠে থাকো ঝটপট উঠে পড়ো, যদি উঠে থাকো তাহলে সমস্ত যা কাজ প্রত্যেক দিনের রুটিন সেগুলো করে নাও। তো টিফিন টিফিন যা করো করো, দাদাভাইরা যেখানে যাবে অফিসে তার কাজের গন্তব্যস্থলে যেখানে যাবে যাও, খুব সাবধানে খুব ভালোভাবে যেও। তো চলো আবার দেখা হচ্ছে, মিলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো সকালবেলা গরমা গরম চায় পিড়েও দেখো চা, ঠিক আছে, কে কে চা খাবে চলে এসো আমার সঙ্গে, চা তোমাকে খেয়ে চলো। তো চলো চা খাবো, মিলছিলাম। চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু গরম গরম চা নিয়ে বসেছি, চা খাবো এবার। তোমাদেরকে দেখাই তোমরা কি চা খেয়েছো না খাবে। না খেয়ে থাকো চা দিয়েছি আর পাঁপড়। তো যদি না খেয়ে থাকো তাহলে চলে এসো আমার সঙ্গে, কেউ যদি চা খেতে চাও। দেখো গরম গরম চা। হ্যালো বন্ধুরা, তো দেখো তোমাদের একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখায়। দেখো দেখো কি সুন্দর, প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন দেখছো কি সুন্দর খাচ্ছে ময়ূরটা। দেখো দেখো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য কোথায় পাবে বলো তো, পয়সা দিয়েও দেখা যায় না। দেখো আচ্ছা, তো চলো তোমাদেরকে যতটা পারি সব কিছু শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বন্ধু, তো আমি রিলস বানাবো বলে রেডি হয়েছি, বাচ্চা দুটো ওইদিকে আছে খেলছে, তাই বললাম চলো একটু রিলস বানাই। তো রিলস বানালাম, তো বানিয়ে টেনে এখন চা খাইনি, একটু চা খাবো, সাড়ে সাতটা বাজে চা খাবো। তারপরে তো কাজ বাজ আছে, বাচ্চার মালিশ ফালিশ আছে। তো বলো তোমরা কী করছো, তোমরা কি চাটা খেয়েছো না খাওনি? যদি না খেয়ে থাকো তাহলে চলে আসো আমার সাথে চায়ের আড্ডা দিতে। আমি তো অনেক দূরে আছি, চাইলেও তোমরা আসতে পারবে না। তো যাই হোক, তো চলো এখন একটু চা বানিয়ে খাবো, তারপরে আবার দেখা হচ্ছে। রাতে খাওয়া দাওয়া কী আছে জানি না, মনে হচ্ছে মিক্স সবজি দেখলাম কাটছে, মিক্স সবজি বানাবে আর রুটি আছে সাথে। যাই হোক, যা মানে যেটা মেলে কপালে দেখা যাবে সকালে, যেটা কপালে নসিবে লিখেছে সেটাই আচ্ছা, তো তার জন্য গডকে thanks. তো যাই হোক, চলো তাহলে আমি একটু চা বানিয়ে খাই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? কাজকর্ম করে মিলছি, ঠিক আছে? তার মধ্যে তোমাদেরও যদি চা খেতে কফি খেতে মন করে তাহলে তোমরাও খেয়ে নিও, আর ভালোই লাগবে। এখন তো একটু ঠান্ডা না পড়েছে, এখন চা খেতে খারাপ লাগবে না, আমার তো ভালোই লাগবে, আমি একটু চা খাবো। তো চলো মিলছি। হ্যালো বন্ধুরা, দেখো খেতে বসেছি, ঠিক আছে? খেতে বসে কী খাবার দাবার খেতেছে দেখো, কী আছে খাবার দাবার দেখাই তোমাদের।
वो बड़ा बाउल है उसमें दे दो, इसमें निकालो,
इसके निकाल।
इसमें खा लो भरो और आप दोनों ले लो,
পরোটা আছে, সবজি আছে, চাউল আছে, এ দেখো কড়াই আছে, আন্ডা চাউল আছে, ঠিক আছে?
ये नहीं बहुत।
তো আমরা সবাই মিলে বসেছি, দেখো ভাইয়া আমি সবাই মিলে খেতে বসেছি, ঠিক আছে?
इसमें डाल दो
খাওয়া দাওয়া করছি। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে না হয়নি বলো? দেখো, আর তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে না হয়নি বলো? যদি না হয় তাহলে খেয়ে দাও। আমি খাচ্ছি পরোটা আর সবজি, পরোটা আর মিক্স সবজি আর আন্ডা চাউল আছে।
बस, आप देखो और डिब्बे में करके दो और आप दोनों ले लो चाहो।
হুম, চলো দাদা, খাওয়া দাওয়া কমপ্লিট করি, মিলছে আবার কালকে নতুন ব্লগ, নতুন একটা দিনে নতুন একটা সমস্যা। গুড নাইট সবাইকে।
इसको ढाको।